টুলুদি, আজকে কি খেলা দেখাচ্ছ?
আজকে আমাদের গরমে লস্যি খাওয়া।
বাবা,
দেখো কত বড় হাঁড়ি, কতগুলো গ্লাস, সবাই লস্যি খাবে। তবে একটা কঠিন challenge.
কি challenge?
এই ব্যাট দিয়ে বলটাকে পাঁচবার ড্রপ করতে পারলে এক গ্লাস লস্যি পাবে।
বাহ, ভালো খেলা, তাহলে শুরু করো।
3, 2, 1, Start.
2, 1, start. 5 5 5 5, এক গ্লাস, এক গ্লাস
এক গ্লাস, এক গ্লাস।
মনু নাকি আবার তো পড়ে গেল,
খেয়ে নাও।
পাঁচটা হয়ে গেল
পড়ে গেছে।
আমার গ্যাস আছে, তুই খা।
1, 2, 3, 3 হবে না।
আমার অলরেডি আমাকে তিনটে আরো শেষ করতে হবে।
যাও মনু, দেখি আমিও পারবো না মনু, তোর দলে,
দেখ দেখ,
তোর দলে সবাই যা।
পাঁচটা মিনিমাম করতেই হবে।
1 2 3।
যা চলো চলো।
পরের জন, পরের জন
এখানে আসো, এখানে
লাইন লাইন কর, লাইন কর।
করো।
ওই ওই
এক গ্লাস
যা, আমি পারলাম।
মিনিমাম পাঁচটা।
1 2 3 4 5।
ওই
5 5 5, ঠিক আছে, এক গ্লাস।
কৃষ্ণ নাও,
দাঁড়াও, আগে গেটে নিয়ে নিক না। কৃষ্ণা করো।
এদিকটা ফাঁকা আসো বলো। 1 2 3।
3 3 3 3 হলো না।
এর আমি দেখি।
এবার টুলুদি নিজেই খেলবে। 6 7 8 9 10 11 12 13, ক্যামেরা আসছে না। 14 15 16 17 18,
80 80।
তিনটে
3 গ্লাস।
গ্লাস, 3 গ্লাস।
তার মানে কালকে সারা রাত প্র্যাকটিস করেছে।
এই দেখো 3 গ্লাস।
আর ওই কালকে রাতে পুরো।
শুরু কর, সবাই কর।
ঠিক আছে, ট্রে থেকে নামিয়ে দাও।
এই আমার 3 গ্লাস, আমি একটা খাচ্ছি।
হ্যাঁ খাও, শুরু করো।
1 2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
এ আগেবার এক গ্লাস পেয়েছিল। 17, মানে 3 গ্লাস পেয়ে গেছে। নিয়ে নিয়ে নাও 3 গ্লাস।
গ্লাস তোমার 3 গ্লাস।
দাঁড়াও, আগে 3 গ্লাস নিয়ে নিক, দাঁড়াও।
মনু শুধু তাকিয়েই আছে।
2।
মনু একটা পেয়েছিস?
না,
মনু হাগে দাঁড়িয়ে
এই তুই এদিকে এসে খেল। হ্যাঁ, তুই এরকম জায়গায় খেল।
এই বল বার করবি না, মার খাবি গেলে।
3 4 5 6 7।
5,
5 5 5, এক গ্লাস, এক গ্লাস, এক গ্লাস।
নে এক গ্লাস নে।
গ্লাস।
এদিকে আয়।
ওই বলটা বেশি খা।
পরের জন। ও বাবা, আবার করো।
আমি একটাও পাচ্ছি না।
1
2
বাস 1।
1 আমি জানি
আপনারা পরিবারের সবাই মিলে এরকম খেলুন, আনন্দ করুন।
কিন্তু আমি আনন্দ করছি।
হবে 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 হবে, করো করো করো।
1
এক
লোকের বাড়ি ফেলে দিয়েছে একদম,
এমন মেরেছে ধোনির মতন যে বল স্টেডিয়ামের বাইরে চলে গেছে।
একদম স্টেডিয়ামের বাইরে এমন খেলা খেলেছে।
করো করো করো।
1 2 3
2 3 4
এ 4 4 4 4 4 4 4, ইস।
দেখে গেছে, এই যে এরকম করে চলে গেছে। নিচে গেছে ওখানে।
এক।
2 3 4 5।
বাবা, এও স্টেডিয়ামের বাইরে বাইরে বল পাঠিয়ে দিয়েছে।
এক গ্লাস, এক গ্লাস,
5 মারার পরে স্টেডিয়ামের বাইরে বল পাঠিয়ে দিয়েছে। নাও এক গ্লাস নাও।
এক গ্লাস নাও।
এই মাম্মা,
দুজন।
এ একবারও পায়নি, এ একবার করো, চেষ্টা করো।
ডলিতে পাইনি না।
ললিতি একবার পেয়েছে। আমি একবার পেয়েছি।
ও পেয়েছো।
এই দুজনে একবারও পায়নি, চেষ্টা করো,
এই দুজন।
একবারও পাইনি, তোমরা দুজন চেষ্টা করো।
চেষ্টা করো।
1 2
আমার আর হবে না ভাই, আমার চলে যাচ্ছে
2 2
আর হবে না, ওনাকে
কোথায় দূরে। ধরবেন না, ওনার খাওয়া শেষ, উনি খেতে পারছে না।
আমার হবে না, আমার দূরে চলে যাচ্ছে।
না, দুর্গা করো।
এই লাস্ট।
1 2, এও 2।
আরো
আচ্ছা, এদের যখন 2 আর 2 4, এদের একটা গ্লাস হাফ হাফ দিয়ে দাও।
হ্যাঁ।
আমাদের খেলা এখানে সেই সবাই কি বলবে?
Like, comment, Share.
like.
ওর দে না। এই আগে ওদের দাও, ওদের পাওনা।